أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের এবং সালাতু সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পরিবার পরিজনের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত আমার প্রাণ প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আশা ও বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রেখেছেন। অন্তরের অন্তঃস্থল থেকে সকলের জন্য দোয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে যেখানে যে অবস্থাতে আপনাদেরকে রেখেছেন, কর্মরত অবস্থায় পরিবার পরিজনের সাথে দেশে বিদেশে সকলের জন্য অন্তর থেকে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের উপর রহমত বর্ষণ করেন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করেন। পরিবার পরিজনের মধ্যে কোনো দুর্দশা থাকলে তা দূর করে দেন, সুস্বাস্থ্য দান করেন, নেক আমল করার তৌফিক এনায়েত করেন, হালাল রিজিক কামাই করার তৌফিক এনায়েত করেন, কোরআন এবং সুন্নাতের সঠিক বুঝ দান করেন। আমিন ইয়া রাব্বুল আলামিন। সম্মানিত আমার প্রাণ প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আজকে আমি যে দু চারটি কথা বলার ইচ্ছা পোষণ করছি সেই কথাগুলো হবে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যদি কোনো ব্যক্তি কোনো কিছু দিতে চায় আর সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ব্যবসা করবে বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এমন এক ব্যবসা যার কোনো ক্ষয় নেই। সম্মানিত আমার প্রাণ প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমরা ব্যবসা করি।
ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত আমার প্রাণ প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আমি আপনাদের ভাই মোহাম্মদ সাইম সালাফি আজকে আপনাদের সামনে আল্লাহর ওয়াস্তে মানুষের সাথে মিলেমিশে আল্লাহর ওয়াস্তে যদি আপনি মসজিদ বানানোর জন্য কিছু টাকা দেন, যদি আপনি মাদ্রাসা বানানোর জন্য কিছু টাকা দেন, যদি আপনি দ্বীনের দাওয়াত করার জন্য আল্লাহর রাস্তায় টাকা দেন, যদি আপনি কোনো কিছু দান করেন, সেই দানটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সাথে ব্যবসা করবেন, যে ব্যবসার কোনো ক্ষয় নেই। সম্মানিত আমার প্রাণ প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে সূরা ফাতিরের 29 এবং 30 নম্বর আয়াতে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর লিয়ুওয়াফফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলিহা ইন্নাহু গাফুরুন শাকুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয়ই যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব তিলাওয়াত করে, সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে গোপনে এবং প্রকাশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একমাত্র সন্তুষ্টির জন্য, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য ব্যয় করে, বস্তুত তারা আশা করছে এমন এক ব্যবসা, এমন এক বিজনেস যার কোনো ক্ষয় নেই, যার কোনো দিনও ক্ষয় হবে না, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নিজ কর্মের পূর্ণ প্রতিদান দিতে পারেন, এমনকি তিনি নিজ অনুগ্রহে তাদেরকে আরো বেশি করে দিবেন। তিনি তো অত্যন্ত ক্ষমাশীল। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন সবচেয়ে বেশি ক্ষমাশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে সবচেয়ে বেশি ক্ষমাশীল, গাফুরুন শাকুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে সুকৃতজ্ঞ, সূক্ষ্মদর্শী।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুকৃতজ্ঞ। সম্মানিত আমার প্রাণ প্রিয় দিনী ভাই বন্ধুগণ, তাহলে আমরা চলুন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রতি মাসে আমার ইনকাম থেকে কিছু না কিছু টাকা, কিছু না কিছু সদকা দান আল্লাহ রাস্তায় করি। আপনার এলাকায় যেখানে মসজিদ আছে, যেখানে মাদ্রাসা আছে, যেখানে এতিমখানা আছে, অথবা পার্শ্ববর্তী কোনো মানুষের ঘরে খাবার নেই, তাদেরকে আমরা সহযোগিতা করি। অথবা যেখানে দিনের দাওয়াত চলছে, যেখানে দিন এবং ইসলামের প্রচার চলছে, সেখানে দান করি। আলহামদুলিল্লাহ, আমরা দিন এবং ইসলাম প্রচারের জন্য আপনাদের কাছে বলেছি যে আমরা কোরআন এবং সুন্নাতের দাওয়াত দিচ্ছি মানুষকে, কোরআন মানুষকে শিক্ষা দেওয়ার জন্য ব্যবস্থা করেছি, সেখানে আপনারা দান করুন। এই দানটা আপনার জন্য ইনশাআল্লাহ আল্লাহর সাথে ব্যবসার মতো হয়ে যাবে, যার কোনো ক্ষয় হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করেন। সহিহ বুখারী, মুসলিম, ইবনে মাজাহ, আহমদ এবং বিভিন্ন কিতাবের একটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমার নিকট উহুদ পাহাড় সমান সোনা থাকতো তাহলে আমি এতে আনন্দিত হতাম যে ঋণ পরিশোধ করার পরিমাণ মতো কিছু টাকা রেখে অবশিষ্ট অংশ সব টাকা 3 দিন অতিবাহিত না হতেই আমি আল্লাহর রাস্তায় খরচ করে ফেলি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত আমার প্রাণ প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন। আমরা আল্লাহর রাস্তায় যেন দান করতে পারি, মন খুলে আমরা দান করব। যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ পাহাড় সমান যদি তার কাছে কোনো কিছু এমন ধন সম্পদ থাকতো তাহলে সেটা 3 দিনের মধ্যেই শেষ করে ফেলতেন, শুধুমাত্র তার কর্জ থাকলে, ধার থাকলে, ঋণ থাকলে সেটা পরিশোধ করার জন্য। সম্মানিত আমার প্রাণ প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আমরা আল্লাহর রাস্তায় সকলেই দান করব। আমরা এখানে আমাদের এই টিমের জন্য, আমাদের দিনী দাওয়াতের জন্য আমরা সকলে দান করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দানকে কবুল করেন, দুনিয়া এবং আখিরাত কল্যাণ দান করেন। যে ব্যক্তি দান করবে, যারা কবরে শায়িত আছেন তাদের দান কবুল হওয়ার সাথে সাথে কবুল হয়ে যাবে, কবরের আযাবকে নাজাত করে দেবেন এবং আপনার এই দান সদকে জারিয়া হয়ে থাকবে। যদি আপনি আজকে চলে যান, যা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জীব মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, জানি না কে চলে যাব। সেই জন্য চলুন আমরা দান করি, যাতে এই দানটা আমার মরার পরে কাজে আসে। আল্লাহ রাব্বুল আলামিন যদি বেঁচে থাকি রিজিক বর্ধিত করবেন, যদি মারা যাই সেটা আমার জন্য অনেক কাজে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরিবার পরিজনকে সুস্থ রাখেন, কোনো পেরেশানি থাকলে সেই পেরেশানি দূর করে দেন। আমিন ইয়া রাব্বুল আলামিন। হাযা ওয়া সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।